নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ডে এক হাজার তিনটি পরিবারের মাঝে টিসিবির পণ্য বিতরণ। পণ্য নিতে ভোগান্তির শিকার বারো নং ওয়ার্ডের বাসিন্দারা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বারো নং ওয়ার্ডে এক হাজার তিনটি পরিবারের মাঝে টিসিবির পণ্য বিতরণ করা হয়। গত বুধবার তিরিশ এপ্রিল বারো নং ওয়ার্ড কার্যালয় মাঠে ডিলার শাহিদুর রশিদের তত্ত্বাবধানে এক হাজার তিনটি পরিবারের মাঝে এই টিসিবির পণ্য বিতরণ করা হয়। টিসিবির পণ্যের মধ্যে ছিল পাঁচ কেজি চাউল, দুই কেজি ডাল, দুই কেজি তেল, এক কেজি চিনি। এই পণ্য নিয়ে ভোগান্তির শিকার বারো নং ওয়ার্ডের বাসিন্দারা।
কি অবস্থা মানুষ এরকম কোন জানে কোনো বারের হয় নাই, কোনো বারের মানে আমরা আইয়ার যাই একটু এরা কি করে না করে কইতেই না, একটা রোগ করে মনে দিবে আধা ঘন্টা করে
আইসি তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে,
কেন বুঝি না কি এন্টি করে কি এরা কি করে বুঝি না।
সাড়ে তিনটা বাজে বাচ্চা রেখে আইসি, রান্ধি নাই খাওয়াই।
জানা কত একটা রেন্টি করতে এখন লাগে, কত হাজার মানুষ বই হয়েছে হলো বাচ্চা উঠিয়া আগে আগের মাসিল না, আগের মাসিল আমাকে দেশের লোক গেছিল কি কইতে না কি এরা নতুন নিয়ম না কি নতুন যাই বা ফের মাসে।
আমি মোহাম্মদ মোনেম শাহিদুর রশিদ, একজন টিসিবি ডিলার। আমার প্রতিষ্ঠানের নাম সনিক ট্রেডার্স। আজকে সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডে আমি এক হাজার তিন জন উপভোগকারীর মাঝে বিতরণ করার জন্য এসেছিলাম এবং সম্পূর্ণ সফটওয়্যারের মাধ্যমেই আমি প্রোডাক্ট বিলি করেছি। কিন্তু এক একটা কার্ড স্ক্যান হতে প্রায় তিরিশ থেকে বত্রিশ সেকেন্ড সময় লাগে। তো সেক্ষেত্রে এই মালগুলো বিলি করতে এখন রাত প্রায় দেড়টা বাজে। তো এভাবে যদি আমরা মাল বিলি করি আসলে খুবই সমস্যা হবে এবং মানুষেরও ভোগান্তি অত্যন্ত বেড়ে যাচ্ছে। তবে এখানে আমরা একটা ইউজার একটা মোবাইলে লগ ইন করতে পারতেছি, একাধিক মোবাইলে লগ ইন করতে পারতেছি না। যদি এটা একাধিক মোবাইলে আমরা লগ ইন করতে পারতাম তাহলে আমরা দুইটা মোবাইল মিলে হয়তো আমরা এটা আরও দ্রুত করতে পারতাম। সেক্ষেত্রে আমি এটাই বলতে চাই যে একাধিক মোবাইলে যেন আমরা লগ ইন করতে পারি। এছাড়া আজকে আরেকটা যেটা প্রবলেম ফেস করলাম সেটা হচ্ছে মাঝে মাঝে নেটওয়ার্ক যখন ড্রপ করে তখন আপনার আমাদেরকে আবার রিলগিং করতে হয়। যখন রিলগিং করতে হয় এখানে দেখা গিয়েছে আমি দুটো কার্ড স্ক্যান করেছি কিন্তু আমার ওই কার্ডটা আমার শো করে নাই। যেমন আজকে সমস্ত কার্ড বিতরণ করার পরেও আমার তেইশ পিস আমি দেখতেছি আমার কাছে মাল নেই। এখন এইটা একটা বড় সমস্যা। তো এটা কিভাবে সমাধান করা যায় আমি এটার একটা সঠিক সমাধান কামনা করছি। এই সঠিক সমাধানটা যদি করা হয় বাংলাদেশের সমস্ত ডিলারই এখান থেকে উপকৃত হবে বলে আমি মনে করি।
তো আপনার সাথে সাথে তো মানে জনগণও, নিরীহ জনগণও মানে ভোগান্তির শিকার। সকাল দশটার দিকে রাত্রে দেড়টা পর্যন্ত এই নিরীহ মানুষ গিনি মনে করেন আইসা দাঁড়াই থাইকা মানে এই যে টিসিবির কার্ডে পণ্য নিল, হ্যাঁ তারাও তো ভোগান্তির শিকার।
হ্যাঁ, তারা তো অবশ্যই ভোগান্তির শিকার। এটা আমাদের নিজের কাছেও খারাপ লাগে। অনেক বয়স্ক লোক এসে দাঁড়িয়ে আছে সেই সকাল থেকে। আমাদের না কাজ, আমরা সেই ভোরবেলা উঠে মাল উঠানোর থেকে শুরু করে দেওয়া পর্যন্ত আমরা থাকি, কিন্তু একজন মানুষ, একজন বৃদ্ধ মানুষ যখন থাকে তখন আসলে এটা অনেক কষ্টকর বলেই আমার কাছে মনে হয়। এটা যত দ্রুত এটা সমাধান করা যায় তত ততটাই সবাই এটার থেকে উপকৃত হবে বলে আমি মনে করি।